আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি এই যে আইসিটি বিষয়ের সংখ্যা পদ্ধতির উপর ভিত্তি করে রাজশাহী বোর্ড দুই হাজার চব্বিশ সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল ওই প্রশ্নটির সঠিক সমাধানের চেষ্টা করব। সমাধানের জন্য তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম, বরিশাল সরকারি model school and college, Barishal. চলো শুরু করা যাক। প্রথমে আমরা প্রশ্নটা দেখব, প্রশ্নে কি বলা আছে। এই যে ছোট্ট এক লাইনের একটু উদ্দীপক, পি এর মান থার্টি সিক্স, আট ভিত্তিক একটি অক্টাল সংখ্যা, কিউ এর মান টু এফ, ষোলো ভিত্তিক হেক্সাডেসিমেল সংখ্যা। ছোট্ট একটি উদ্দীপক। উদ্দীপকের আলোকে গ এবং ঘ নং প্রশ্নের উত্তর দিতে হবে। ক এবং খ এই দুটো কিন্তু উদ্দীপক ছাড়া দেওয়া যায় উত্তর, তাই না? তো ক খ লিখি। ক নাম্বারে বলেছে কোড কি, তো আমরা এইভাবে উত্তরটা দিতে পারি। কোড কি? কোড হচ্ছে কম্পিউটার বাইনারি সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা বুঝে না, শূন্য আর এক ছাড়া অন্য কোনো সংখ্যা বুঝে না। তাহলে আমরা যে বিভিন্ন রকম প্রতীক ব্যবহার করি তার জন্য একটা অদ্বিতীয় বাইনারি সংখ্যা ব্যবহার করে সংকেত তৈরি করা হয়, তাকে কোড বলে। অর্থাৎ কম্পিউটারকে বোঝানোর জন্য বাইনারি সংখ্যা শূন্য এবং এক ব্যবহার করে যে সংকেত তৈরি করা হয় তাকে কোড বলে। যেমন এর জন্য অ্যাসকি কোড হচ্ছে এইটা। এ একটি অক্ষর ক্যারেক্টার যার অ্যাসকি কোড হচ্ছে এইটা, পঁয়ষট্টির বাইনারি মান, আট বিটের। এরকম প্রত্যেকটার একটা নির্ধারিত কোড আছে, যে কোড বাইনারি সংখ্যা দ্বারা গঠিত, কম্পিউটার বুঝে। কম্পিউটার শূন্য আর এক ছাড়া অন্য কিছু বুঝে না, সেজন্য কম্পিউটারকে বোঝানোর জন্য এই বাইনারি সংখ্যা ব্যবহার করে যে সংকেত, অদ্বিতীয় সংকেত, ইউনিক সংকেত, সেটি হচ্ছে কোড। আচ্ছা, এবার আসি খ নাম্বারে বলেছে এগারোর সাথে এক যোগ করে একশো হতে পারে, ব্যাখ্যা করো। হ্যাঁ, এগারোর সাথে এক যোগ করে একশো হতে পারে যদি সংখ্যাটি বাইনারি সংখ্যার যোগ হয়, তাই না? কারণ আমি যদি দশমিকে যোগ করি তাহলে এগারোর সাথে এক যোগ করলে বারো হয়। আমি যদি অক্টালে যোগ করি সেক্ষেত্রে এগারোর সাথে এক যোগ করলে বারো হয়। আমি যদি হেক্সাডেসিমেল পদ্ধতিতে যোগ করি সেক্ষেত্রেও এগারোর সাথে এক যোগ করলে বারো হয়। একশো তো হয় না, একশো তখনই হবে যখন সংখ্যাটি বাইনারি হবে। যাই আমরা তাহলে এইভাবে ব্যাখ্যাটা লিখতে পারি। এই যে উত্তর খ, বাইনারি সংখ্যার যোগফল নির্ণয়ের ক্ষেত্রে এগারোর সাথে এক যোগ করলে যোগফল একশো হবে। কিভাবে হবে আমি নিচে দেখিয়ে দিচ্ছি। যেমন এই এগারো আমি লিখলাম, এগারোর সাথে এক যোগ করব, যোগ করে এখানে লিখবো, তাই না? আচ্ছা, এবার বাইনারি যোগ তো আমরা পারি, বাইনারি যোগ ইতিপূর্বে আমি আলোচনা করেছি। বাইনারি যোগে বলা আছে এক আর এক যোগ করে দশ হয়। কেন দশ হয়? কারণ এক আর এক যোগ করে দুই দশমিক সংখ্যায়, আর দুই এর বাইনারি দশ, সেজন্য আমরা যোগ করার সুবিধার্থে বলে থাকি এক আর এক যোগ করে দশ।
তাহলে এক আর এক যোগ করে যদি দশ হয়, আমরা এখানে দশের শূন্য লিখব, হাতে থাকবে এক, সেই এক বামের এই একের সাথে যোগ হবে, তাহলে হাতের এক আর এই এক আবার দশ হচ্ছে, সে দশ এখানে লিখে দিব। তাহলে কিন্তু এগারোর সাথে এক যোগ করে একশো পেলাম। তার মানে এটি বাইনারি সংখ্যার যোগ, এর ক্ষেত্রে একের সাথে এক যোগ করলে একশো হবে, যে প্রমাণ করে দিলাম। এখন দুই মার্কসের প্রশ্ন আর একটু ব্যাখ্যা লিখতে পারি। ব্যাখ্যা কি লিখব? বাইনারি সংখ্যার যোগফলের নিয়ম লিখব, কিভাবে এটি করলাম। অর্থাৎ বাইনারি সংখ্যার যোগফল নির্ণয়ের সময় এক আর এক যোগ করে দশ হলে দশের শূন্য লিখতে হবে, হাতে থাকবে এক, যা পরের সংখ্যার সাথে যোগ হবে। এই দৃষ্টিকোণ থেকে একের এগারোর সাথে এক যোগ করে একশো হয়েছে। এই হচ্ছে খ নাম্বারের উত্তর। খ নাম্বার শেষে আবার আমরা উদ্দীপকে ফিরে যাব, তাই না? তো উদ্দীপকে আবার আসলাম। খ গ নাম্বারে বলেছে পি এবং কিউ এর মানকে দশমিকে প্রকাশ করো। সহজ একটি প্রশ্ন। এটাকেও দশমিকে রূপান্তর করব, এটাকেও দশমিকে রূপান্তর করব। এই সংখ্যাটি অক্টাল, অক্টাল থেকে দশমিক করার সময় এটাকে আট দিয়ে গুণ করে পাওয়ার লিখবো, তাই না? আবার হেক্সাডেসিমেল থেকে দশমিক করার সময় ষোলো দিয়ে বেজ ষোলো দিয়ে গুণ করে পাওয়ার লিখব। যাই সমাধানের চেষ্টা করি। এই যে প্রথমে গ নাম্বারে পি সমান থার্টি সিক্স বেজ আট, এটি অক্টাল সংখ্যা, এর দশমিক নির্ণয়। তিন লিখবো, তিনকে ভিত্তি আট দ্বারা গুণ করতে হবে দশমিকে রূপান্তর করতে হলে, আমরা তো জানি। তারপর এখানে প্লাস দিব, ছয় লিখবো, ছয়কেও ভিত্তি আট দ্বারা গুণ করব। এরপরে আটের উপরে পাওয়ার লিখবো, এই আটের উপরে পাওয়ার হিসেবে শূন্য, এখানে এক। এটি যেহেতু পূর্ণ সংখ্যা, এদিক থেকে পাওয়ার লিখতে লিখতে আসবো শূন্য এক এইভাবে। এবার সরল করব, আটকে পাওয়ার ওয়ান করলে আট, তাকে তিন দিয়ে গুণ করলে চব্বিশ হয়, প্লাস এখানে রাখবো, আটকে পাওয়ার জিরো করলে এক হয়, পাওয়ার জিরো থাকলে এক হয়, তাকে ছয় দিয়ে গুণ করলে ছয় একে ছয়, চব্বিশ আর ছয় যোগ করে থার্টি হয়, তিরিশ হয়। তাহলে আমরা এই পি এর মান থার্টি সিক্সকে দশমিকে রূপান্তর করেছি। আবার কিউ এর মান আছে, সেটাকে দশমিকে রূপান্তর করব। এই যে টু এফ, তাহলে এখানেও কিন্তু একই নিয়ম, কিন্তু ষোলো দ্বারা গুণ করব। যেমন এই যে, তবে একটা কথা, এফ এর মান পনেরো, আমরা এফ এর মান পনেরো এখানে লিখে রাখলাম। এবার দুই লিখবো, দুইকে ভিত্তি ষোলো দ্বারা গুণ করব, প্লাস চিহ্ন দিব। এফ লিখবো, এফ এফ এর কেউ ষোলো দ্বারা গুণ করব, কিন্তু আমরা এফ এর পরিবর্তে যে পনেরো লিখতে পারি, এফ এর মান পনেরো আমরা তো জানি, তাই পনেরো লিখলাম, তাকে ষোলো দ্বারা গুণ করব। এখানেও সে পূর্বের মতো পাওয়ার লিখব, এই ষোলোর উপরে পাওয়ার শূন্য, এখানে শূন্য, এখানে এক। এবার সরল করব, ষোলোকে পাওয়ার ওয়ান করে ষোলো, তাকে দুই দিয়ে গুণ করলে বত্রিশ হয়, যোগ ষোলোকে পাওয়ার জিরো করলে এক, তাকে পনেরো দিয়ে গুণ করলে পনেরো একে পনেরো। এখন আমরা কি করব, এখন এই দুটো যোগ করে সাতচল্লিশ হবে। তো সাতচল্লিশ সংখ্যাটি কিন্তু এই দশমিক সংখ্যাতে ভিত্তি হিসেবে দশ লিখব।
এই হচ্ছে আমাদের এই দশমিক সংখ্যার রূপান্তর। আবার আমরা উদ্দীপকে ফিরে যাব, তাই না? আচ্ছা, উদ্দীপকে গেলাম। ঘ নাম্বারে বলেছে পি মাইনাস কিউ গাণিতিক প্রক্রিয়াটি যোগের মাধ্যমে প্রকাশ করো। যোগের মাধ্যমে এটা থেকে এটা বিয়োগ করতে হবে। ছত্রিশ থেকে টু এফ বিয়োগ করবো, তা আবার যোগের মাধ্যমে। তার মানে কি, যোগের মাধ্যমে পার্থক্য বা বিয়োগফল নির্ণয় করা যায় দুইয়ের পরিপূরক পদ্ধতি ব্যবহার করে। তো যাই আমরা দুইয়ের পরিপূরক পদ্ধতি ব্যবহার করে এইভাবে সমাধান করার চেষ্টা করি। এই যে লক্ষ্য করি, প্রথমে আমরা যোগ করার সময় আমি দ্রুত সময় সেভ করার জন্য এখানে কিছু তথ্য লিখে রাখলাম। সেটি হচ্ছে আমাদের এটি থেকে যখন এটা বিয়োগ করব তখন এই দুইটাকে দশমিকে রূপান্তর করতে হবে, তাহলে আমাদের অঙ্ক করতে সুবিধা হবে। এখন গ নাম্বারে আমরা তো দশমিক নির্ণয় করেছি, সেখান থেকে নিয়ে আসি। ছত্রিশের দশমিক মান গ নাম্বারে পেয়েছি থার্টি, তিরিশ, কিছুক্ষণ আগে বের করেছি। আবার টু এফ এর দশমিক মান সাতচল্লিশ পেয়েছি, কিছুক্ষণ আগে আমরা বের করেছি, সেজন্য পাশে লিখেছি গ হতে প্রাপ্ত। এবং আরেকটা বিষয় হচ্ছে এই দুইটা সংখ্যারই আমরা এখন বাইনারিতে রূপান্তর করে আট বিটে সাজিয়ে লিখব, কারণ যোগের মাধ্যমে পার্থক্য নির্ণয় করতে হলে দুইয়ের পরিপূরক পদ্ধতিতে পার্থক্য নির্ণয় করতে হবে, বিয়োগফল নির্ণয় করতে হবে, এবং দুইয়ের পরিপূরক পদ্ধতিতে বিয়োগফলের ক্ষেত্রে এই উভয় সংখ্যাকে আট বিটে সাজিয়ে বা ষোলো বিটে সাজিয়ে লিখব। তো এই সংখ্যা দুটি আট বিটে ধারণ করে, সেই জন্য আট বিটে সাজিয়ে লিখব আমরা। অর্থাৎ প্রশ্নটি হবে তিরিশ মাইনাস সাতচল্লিশ। আমাদের বলেছে পি মাইনাস কিউ, এইটা পি এর মান এই যে, আর কিউ এর মান হচ্ছে সাতচল্লিশ, তাই আমরা লিখতে পারি তিরিশ মাইনাস সাতচল্লিশ। তো এক্ষেত্রে মাইনাস সাতচল্লিশটা কিন্তু নেগেটিভ হচ্ছে, আর নেগেটিভ সংখ্যার বাইনারি মান বের করতে হলে দুইয়ের পরিপূরক করা লাগবে। সেজন্য আমি এখানে লিখে দিলাম এক্ষেত্রে এই যে যোগের মাধ্যমে পার্থক্য নির্ণয় করার ক্ষেত্রে এই যে নেগেটিভ সংখ্যা যেটি হচ্ছে দ্বিতীয় সংখ্যাটির মানে কি মাইনাস সংখ্যাটির দুইয়ের পরিপূরক মান নির্ণয় করতে হবে। কারণ আমরা যদি ক্যালকুলেটর দিয়েও যদি বাইনারি মান বের করি তাহলে পজিটিভ সংখ্যার নর্মালি বাইনারি মান পাই, আর সেই মানকে মাইনাসের মান বের করতে হলে আমরা দুইয়ের পরিপূরক করব। তো সেক্ষেত্রে দুইটা সংখ্যাকে বাইনারিতে রূপান্তর করতে হবে। আমি এই যে এখানে বাইনারিতে রূপান্তর করে নিচ্ছি। তিরিশের বাইনারি মান এই সংখ্যাটি, তিরিশের বাইনারি মান হচ্ছে চারটে এক শূন্য, এই যে চারটে এক শূন্য, এই যে। এখন অনেকের মনে হতে পারে এই বাইনারি বাইনারি মানটা কোথায় পেলাম? আমরা ক্যালকুলেটর ব্যবহার করে বের করতে পারি সহজেই। ক্যালকুলেটর ব্যবহার ইতিপূর্বে আমি আলোচনা করেছি।
সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। তো এইখানে আমরা পাঁচ বিট হচ্ছে পাঁচটা সংখ্যা, তা বাম দিকে আরও তিনটা শূন্য দিয়ে আট বিট তৈরি করে নিলাম। এই আট বিট বাইনারি মানের বাম দিকের এই বিটকে চিহ্ন বিট বলে। চিহ্ন বিট শূন্য হলে সংখ্যাটি প্লাস সংখ্যা হয়, তার মানে এই তিরিশ হচ্ছে প্লাস তিরিশ। আবার সাতচল্লিশের বাইনারিও আমরা ক্যালকুলেটর ব্যবহার করে বের করব, এই সংখ্যাটি পাবো। খুব সহজেই ক্যালকুলেটর ব্যবহার করে বের করা যায়। ক্যালকুলেটর ব্যবহার করার নিয়ম আমার এই চ্যানেলে দেওয়া আছে, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। তো আমরা আট বিটে সাজিয়ে লিখলাম বাইনারি। এইবার ছোট নিয়ম অনুযায়ী আমাদের যদি বলতো দুইটা সংখ্যার পার্থক্য নির্ণয় করো, তাহলে কিন্তু ছোট সংখ্যাটিকে আমরা দুইয়ের পরিপূরক করতাম, এই দুইটার মধ্যে যেটি ছোট। বাট আমাদের সেটা বলেনি, আমাদের বলেছে এইটা থেকে এটা মাইনাস করতে, সেজন্য এটা মাইনাস হয়ে গেছে। এখন এইটাকে দুইয়ের পরিপূরক করব। তাহলে এখন আমরা কি করব, এই দ্বিতীয় সংখ্যাটি সাতচল্লিশকে দুইয়ের পরিপূরক মান নির্ণয় করব। মানে এই বাইনারি মানটাও এখন আমরা লিখে এটাকে উল্টিয়ে এক যোগ করে একের পরিপূরক করে তার সাথে এক যোগ করে দুইয়ের পরিপূরক করতে হয়, তাই না? দুইয়ের পরিপূরক কিভাবে করতে হয় এই সম্পর্কেও কিন্তু এই চ্যানেলে আমার আলাদা প্লে লিস্ট আছে, দুইয়ের পরিপূরক নির্ণয়, অনেক সেখানে ক্লাস দেওয়া আছে, সেখানে তোমরা সেটা দেখে নিলে তোমাদের আরও সুবিধা হবে। তারপরেও আমি সমাধান করে দিচ্ছি। এই যে সাতচল্লিশের বাইনারি মান আমরা আট বিটে সাজিয়ে লিখব। কিছুক্ষণ আগে যেটা বাইনারি মানটা লিখেছি ওটা নিয়ে আসলাম এখানে, ওটা নিয়ে এসে আট বিটে সাজিয়ে লিখলাম কিছুক্ষণ আগে যেটা লিখেছি। আমি সময় সেভ করার জন্য দ্রুত লিখে দিলাম। এখান থেকে একের পরিপূরক মান নির্ণয় করবো, এটাকে উল্টিয়ে লিখব। উপরে যদি এক থাকে নিচে শূন্য লিখব, আর উপরে শূন্য থাকলে এক লিখব। তো লিখি, এই যে উপরে এক আছে, একের পরিবর্তে শূন্য লিখব, একের পরিবর্তে শূন্য লিখব, একের পরিবর্তে শূন্য লিখব, একের পরিবর্তে শূন্য লিখব, শূন্যের পরিবর্তে এক, একের পরিবর্তে শূন্য, শূন্যের পরিবর্তে এক। এই যে মান পেলাম এটি হচ্ছে একের পরিপূরক মান। এবার এই মানের সাথে এক প্লাস করে আমরা এখানে যেটি লিখব সেটার নাম হবে দুইয়ের পরিপূরক মান এবং মাইনাস সাতচল্লিশের বাইনারি মান। তো যোগ করি, যোগফলটা হচ্ছে বাইনারি যোগ। ভালো করে লক্ষ্য করি, শূন্যর সাথে এক যোগ করে এক হবে, হাতে কোনো সংখ্যা নাই, এই শূন্য এখানে নামাই দিব, এই শূন্য এখানে নেমে যাবে, এই শূন্য নেমে যাবে, এক নামবে, শূন্য নামবে, এক এক। ব্র্যাকেট দিয়ে আমরা এখানে যেটি পেলাম সেটি হচ্ছে মাইনাস সাতচল্লিশের বাইনারি মান। এখন অনেকের মনে হতে পারে এটা কেন মাইনাস হলো, এটা কেন প্লাস হলো, তাই না? আচ্ছা সেটা বলছি। আট বিট বাইনারি মানের বাম দিকের যে বিট এটাকে চিহ্ন বিট বলে। চিহ্ন বিট মানে প্লাস মাইনাস নির্ধারণকারী বিট। তো চিহ্ন বিট শূন্য হলে সংখ্যাটি পজিটিভ হয়, চিহ্ন বিট এক হলে সংখ্যাটি নেগেটিভ হয়। চিহ্ন বিট যেহেতু এক তাই সংখ্যাটি নেগেটিভ, মাইনাস হয়েছে। এই হচ্ছে আমাদের এই মাইনাস সাতচল্লিশের মান। এখন আমাদের অঙ্ক কিন্তু শেষ হয়নি, একটু বাকি আছে। কি বাকি আছে? এবার এই মাইনাস সাতচল্লিশের বাইনারি মানের সাথে ওই যে তিরিশ আছে না, ওই বাইনারি যোগ করবো, তিরিশের বাইনারি। তো তিরিশের বাইনারি তো কিছুক্ষণ আগে আমরা আট বিটে লিখেছিলাম, তাই না? ওই বাইনারি মানের সাথে এটা যোগ করব।
এখানে তো জায়গা নয়, আমি পরের পেজে যাই। এই যে তিরিশের বাইনারিটা আগে লিখে নিই, কিছুক্ষণ আগে যেটা লিখেছি ওখান থেকে নিয়ে আসলাম, কিছুক্ষণ আগে লিখেছি না ওখান থেকে নিয়ে আসলাম। এবার এটা নিচে লিখবো মাইনাস সাতচল্লিশ। আমি মাইনাস সাতচল্লিশের বাইনারি মান কোথায় পাবো? কিছুক্ষণ আগে বের করলাম না, এই যে এই মাত্র বের করলাম ওই দুইয়ের পরিপূরক করে, ওখানে যেটি পেয়েছি সেটা এখানে নিয়ে এসে লিখে দিলাম সরাসরি, দ্রুত লিখে দিলাম সময় সেভ করার জন্য, ওখান থেকে নিয়ে আসলাম। এবার দুইটা যোগ করব, এটা যদি যোগ করি তাহলে মাইনাস সতেরো হবে, কারণ এটা পার্থক্য হবে, বিয়োগ হবে। এটা মাইনাস এটা করলে পারে মাইনাস সতেরো উত্তর হবে। এবার এখানে আবার যোগ করব, যোগ করব, সেজন্য বলেছে যোগের মাধ্যমে এটা নির্ণয় করতে হবে। এবার যোগ করব, শূন্য আর এক যোগ করলে এক, এক আর শূন্য যোগ করে এক, এক আর শূন্য যোগ করে এক, এক আর শূন্য যোগ করে এক, এক আর এক যোগ করে বাইনারিতে দশ হয়, তাই না? কারণ কিছুক্ষণ আগে বলেছি এক আর একে দুই, দুইয়ের বাইনারি দশ, সেজন্য বলে থাকি এক আর এক যোগ করে দশ, বলা সহজ লেখা সহজ, সেজন্য এক আর একে দশ, দশের শূন্য হাতে থাকে এক, হাতের এক এই শূন্যের সাথে যোগ করে এক, এবার এই এক নেমে যাবে, আবার শূন্যের সাথে এক যোগ করলে এক, এবার ব্র্যাকেট দিয়ে ভিত্তি হিসাবে লিখবো দুই, কারণ এটি বাইনারি সংখ্যা, এবং এই বাইনারি সংখ্যাটি মাইনাস সতেরো এর বাইনারি মান হবে। আমরা ইচ্ছে করলে ক্যালকুলেটারে মাইনাস সতেরো সমান বাইনারি বের করলে এটা পেয়ে যাব, চেক করতে পারি। এবং এটা কেন মাইনাস হলো একটা প্রশ্ন, তার কারণ এই যে সাইন বিট ওয়ান, তাই সংখ্যাটি ঋণাত্মক হয়েছে, সাইন বিট যেহেতু ওয়ান তাই সংখ্যাটি ঋণাত্মক হয়েছে, সুতরাং আমরা লিখব পার্থক্য হচ্ছে এই এত, যার দশমিক মান মাইনাস সতেরো, এবং এই সংখ্যাটির চিহ্নবিট যেহেতু এক, এক্ষেত্রে সংখ্যাটির চিহ্নবিট এক মানে কি এই এক, সেজন্য সংখ্যাটি হচ্ছে ঋণাত্মক, মাইনাস হয়েছে। এইভাবে আমরা দুইয়ের পরিপূরক পদ্ধতিতে পার্থক্য নির্ণয় করতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। আমি একটা একটা করে অঙ্ক সমাধানের চেষ্টা করি শিক্ষার্থীদের অনুরোধে। তো পরের ক্লাসে কি করব একটু দেখে যাই, তাই না? পরের ক্লাসে যশোর বোর্ড দুই হাজার চব্বিশ সালে যে প্রশ্নটি এসেছিল ওই প্রশ্নটির সমাধান করব, দেখার আমন্ত্রণ রইল। পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।